সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Agri Aqua Bd র পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে খুব চমৎকার একটি ফুলের সাথে পরিচয় করিয়ে দেব। ভিডিওতে আপনারা যে ফুলটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে হলুদ পলাশ ফুল। আমাদের দেশে সাধারণত লালচে কমলা রঙের পলাশ ফুল দেখতে পাওয়া যায়, কিন্তু হলুদ রঙের ফুলটি সাধারণত কম দেখা যায়। এই গাছটিকে flame of the forest, parrot tree বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। খুবই চমৎকার একটি ফুল, সামনে থেকে না দেখলে আসলে বোঝা যায় না যে এর সুন্দরতা কতটুকু। ভিডিওতে আপনারা যে গাছটিতে ফুল ফোটা অবস্থা দেখতে পাচ্ছেন এটি নারায়ণগঞ্জের পঞ্চবটী এনসিসি অ্যাডভেঞ্চারল্যান্ড পার্কের উল্টো পাশে অবস্থিত আমাদের নার্সারিতে গাছে ফোটা ফুল। আমাদের কাছে হলুদ পলাশের ছোট সাইজের গ্রাফটেড গাছ আছে। যারা নিতে ইচ্ছুক তারা প্লিজ আমাদের ফেসবুক পেজ Agri Aqua Bd মেসেঞ্জারে নক করতে পারেন, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01715256077 নম্বরে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। তাছাড়া কেউ চাইলে সরাসরি আমাদের নার্সারিতে ভিজিট করে দেখে বেছেও নিতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ার করে থাকি, তবে কুরিয়ারের ক্ষেত্রে সাধারণত আমরা ছোটো গাছগুলি কুরিয়ার করে থাকি, যেগুলো বড় গাছ ওইগুলো সাধারণত আমরা কুরিয়ার করি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। Happy gardening.